হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমাদের কাছে তিনটা প্রোডাক্টের মডেল আছে, কিন্তু আমরা আজকে জানবো এই প্রোডাক্টের ব্যাপারে। তো আমার ডানে বামে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কনডম। ওগুলো দিয়ে আপনার পুরুষরা পরে কাজ করে বা পুরুষের যাদের সময় কম তাদের জন্য আমাদের এই দুইটা মডেল। এবং আজকে মূলত আলোচনা করা হবে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে। এটা হচ্ছে একটা ডিলডো পেনিস। এটা হচ্ছে বিশেষ করে আপুদের জন্য, যে সকল আপুরা একাকিত্বে থাকেন, একা থাকেন, আপনার হাজব্যান্ড বাহিরে, কিন্তু আপনি আপনার শারীরিক চাহিদা মেটানোর জন্য অন্য কিছু করা লাগে, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এটা দিয়ে কাজ করলে কিন্তু আপনার পরকীয়ার কোনো প্রয়োজন হবে না। এবং বিশেষ করে আপুদেরকেই বলছি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকনের, ফুল সিলিকনের, একেবারে হাই কোয়ালিটির, একেবারে নিশ্চিন্তে পাঁচ থেকে ছয় বছর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা। এবং এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে লম্বায় আট ইঞ্চি, ব্যবহার করতে পারবেন সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি, কারণ এতটুকু বাদ যাবে, এই এতটুকু বাদ যাবে কারণ এতটুকু তার ভিতরে যায় না। তো আমাদের এই প্রোডাক্টটা এখন হবে। এবং আপনারা যদি চান এটার সাথে বেল্ট নেবেন, তো আপনাদেরকে কিন্তু আমরা চাইলে বেল্টও দিতে পারবো। এই যে আমাদের কাছে বেল্টটা হবে, এই বেল্টটা আপনারা এই যে এখানে সেট করে কিন্তু কোমরে পরে চাইলেও কাজ করতে পারবেন। তো এই বেল্ট সহ আমাদের কাছে প্রোডাক্টটা হবে, আপনারা চাইলে বেল্টও নিতে পারেন বা বেল্ট ছাড়াও নিতে পারেন, দুইভাবেই নিতে পারেন। তো চলুন আপনাদেরকে বেল্টটা লাগিয়ে দেখাই। তো এই যে বেল্টটা এভাবে সেট করা লাগে, আপনারা এই যে নিচে যে রিংটা আছে এটাকে টান দিয়ে আপনারা এই যে ডিল্ডোর শেষের অংশটুকু এটার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিলেই কিন্তু এটা আপনার সেট হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনারা কোমরে পরেও নিতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে কোমরে পরেও কাজ করতে পারবেন। বিশেষ করে যে সকল ভাইয়েরা অনেক বৃদ্ধ হয়ে গেছেন, যাদের পেনিস দাঁড়ায় না, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন ইজিলি। আর আমাদের আপুদের জন্য হচ্ছে ডিল্ডোটা, এটা আপনারা যারা কোমরে পরার প্রয়োজন তারা পরতে পারেন, বা যাদের শুধু ডিল্ডোটা প্রয়োজন তারাও নিতে পারেন। বেল্ট সহ বা বেল্ট ছাড়া দুইভাবে আমাদের কাছে এখন অ্যাভেলেবল হবে। আপনাদের যাদের আমাদের এই হাই কোয়ালিটির সিলিকন ডিলডো পেনিসটা প্রয়োজন, বেল্ট সিস্টেম বা বেল্ট ছাড়া দুইভাবে নেওয়া যায়, দুইভাবে নিতে পারবেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের এই প্রোডাক্টটা অবশ্যই অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নম্বর, নিচে যে নম্বরটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বর, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে সরাসরি কলেও যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং যাদের এই ডিল্ডো প্রোডাক্টটা প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল করবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।